Sandeshkhali থেকে শুরু করে মুর্শিদাবাদে তৃণমূল কর্মীদের হাতে কংগ্রেস কর্মীর আক্রান্ত হবার ঘটনা। একাধিক ইস্যুতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তোপ দাগলেন বিজেপির প্রার্থী অগ্নিমিত্রা পাল। অগ্নিমিত্রা পাল বলেন, তৃণমূল, সিপিএম, কংগ্রেস সব একই পরিবারের। হয়তো টাকা পয়সা নিয়ে, হয়তো নিজেদের মধ্যে ঝামেলা হয়েছে। পাশাপাশি তিনি সেটিং তত্ত্ব তুলে ধরেন এবং রাজ্যের শাসক দলকে এই বিষয়ে কটাক্ষ করেন। সন্দেশখালির ঘটনা মমতা ব্যানার্জির কফিনের শেষ পেরেক। mamata banerjee সেটা বুঝতে পেরেছেন, নিজেকে বাঁচানোর শেষ চেষ্টা করছেন। তাদের ক্ষমতা হলো পুলিশ প্রশাসন আর ফেক ভিডিও বানানো। সন্দেশখালির ঘটনা সিবিআই তদন্ত হচ্ছে, সেই কথাও তিনি বলেন। আসুন আপনাদের শোনাই কি বলছেন অগ্নিমিত্রা পাল।
দেখুন, আসলে সন্দেশখালির ঘটনা মমতা ব্যানার্জির কফিনের লাস্ট পেরেক, এবং সেটা mamata banerjee যেমন বুঝতে পেরেছেন, টিএমসি পার্টিও সেরকম বুঝতে পেরেছেন, এবং মানে লাস্ট চেষ্টা তারা করছেন আর কি নিজেকে বাঁচাবার। এবং তাদের একটা ক্ষমতা হচ্ছে পুলিশ প্রশাসন, আর একটা হচ্ছে ফেক ভিডিও বানানো। এর আগেও আমরা দেখেছি আমাদের মন্ডল প্রেসিডেন্টকে দিয়ে একটি ফেক ভিডিও বানানো হয়েছে। ফেক বা অরিজিনাল আমি তার মধ্যে যেতে চাই না। আজকে যে ভিডিও প্রকাশ হয়েছে, রেখা পাত্র আমাদের প্রার্থী কি বলছেন, মাম্পি একজনের নাম করা আছে তিনি কি বলছেন, আমি এগুলোর মধ্যে যেতে চাই না। কিন্তু সন্দেশখালির মা বোনেদের যে অত্যাচার হয়েছে তার সিবিআই তদন্ত হচ্ছে। সেই যে অত্যাচার, সেই যে তাদের হাহাকার, সেটা কিন্তু মিথ্যে নয়। যতই ভিডিও বেরোক, সেটা সত্যি হোক মিথ্যে হোক, কিন্তু আজকে ঘটনা যে ঘটেছে, দিনের পর দিন তাদের যৌন নির্যাতন করা হয়েছে, তাদের জমি কেড়ে নিয়ে, ফসলের জমি কেড়ে নিয়ে, তার মধ্যে শেখ শাহজাহান এবং তার গুন্ডারা নোনা জল ঢুকিয়ে দিয়ে ভেড়ি বানিয়ে দিয়েছে। আজকে কারুর প্রাইভেট জমিকে দখল করিয়ে নিয়ে শেখ শাহজাহান মার্কেট হয়েছে। এগুলো হয়েছে, এগুলো ঘটনা।
অগ্নিমিত্রা পাল বলছেন যে বাংলার এই ঘটনায় সিবিআই তদন্ত হচ্ছে, নির্যাতন যে হয়েছে সেটা মিথ্যা নয়। আর কি বললেন এই বিষয় সেটাও শোনাবো।
দেখুন, নিজের পরিবারের মধ্যেই যদি হামলা হয় তাহলে আর কি বলার আছে, কারণ এরা তো সব এক পরিবারের। T M C is equal to C P M is equal to Congress, Mamata Banerjee is equal to Mohammad Salim is equal to Adhir Ranjan Chowdhury, Mamata Banerjee is equal to Sonia Gandhi is equal to Sitaram Yechury. নিজেদের মধ্যে ওই বা কিছু হয়তো টাকা পয়সা নিয়ে আন্ডারস্ট্যান্ডিংয়ের হয়তো এ হচ্ছে, আর একই সাথে ওঠা বসা, একই সাথে রাজনীতি করা, সেটিংয়ের রাজনীতি করেন, সেখানে কে কি করছে ওটা নিয়ে আমাদের বিশেষ কিছু বলার নেই। কিন্তু আজকে mamata banerjee যে বিরোধীদের চুপ করিয়ে দেওয়ার চেষ্টা করেছেন এবং বিরোধীরা কোনো কথা তার সরকারের এগেনস্টে বললেই উনি পুলিশ কেস আর প্রশাসনকে লাগিয়ে দেবেন, এটা তো বাংলার মানুষ জানেনি।
অন্যদিকে রাজ্যপালকে দখলে নেবার খুব চেষ্টা করেছেন মুখ্যমন্ত্রী, কিন্তু নিতে পারেননি বলেই অভিযোগ করেছেন অগ্নিমিত্রা পাল। তিনি আরও বলেন, জগদীপ ধনখড়ের সঙ্গে নোংরামি করেছে মমতা ব্যানার্জির সরকার। শোনাই কি বলছেন।
দেখুন, আজকে মহামহিম রাজ্যপালকে দখলে নিতে পারেননি মুখ্যমন্ত্রী, খুব চেষ্টা করেছিলেন। জগদীপ ধনখড়জিকে এখান থেকে উনি তাড়াননি, জগদীপ ধনখড় দিয়ে আমাদের অনারেবল ভাইস প্রেসিডেন্ট হয়েছেন ভারতবর্ষের, কিন্তু অত্যন্ত নোংরামি করেছেন mamata banerjee এবং তার সরকার জগদীপ ধনখড়ের সাথে। এবং তারপরে আমাদের এই মহামহিম রাজ্যপাল সিভি আনন্দ বোস আসার পরে mamata banerjee ভেবেছিলেন যে হাতের মুঠোয় নেবেন, রসগোল্লা খাইয়ে হাতে খড়ি করানো, কিন্তু তারপরে যখন দেখলেন যে না, তার যে অন্যায়, তার যে অত্যাচার, সেগুলো তো এই মহামহিম রাজ্যপাল মানবেন না, তখনই ব্যাস মোলেস্টেশন কেস।
দেবের অভিযোগ নিয়েও মুখ খোলেন বিজেপি প্রার্থী। তিনি বলেন, হিরণের কাছে হারবেন দেব, সেটা জেনে এইসব কথা বলছেন। দেব সহানুভূতি পাওয়ার জন্য এইসব কথা বলছেন বলে অভিযোগ করেছেন অগ্নিমিত্রা পাল।
দেখুন, এখন দেববাবু মনে হয় বুঝতে পেরেছেন যে উনি হিরণময় বাবুর কাছে হেরে যাবেন, সেই কারণে আজকে সিম্প্যাথি পাওয়ার জন্য উনি এই কথাগুলো বলছেন। আমার মনে হয় উনি একজন রেসপন্সিবল অভিনেতা, ওনার এই ধরনের ইরেসপন্সিবল কথা বলা মানায় না। এবং সেখানে যেভাবে উনি অ্যালিগেশন দিচ্ছেন, উনি যেখানে দাঁড়িয়েছেন ঘাটাল, সেখানে তো প্রায় দিনই মানুষকে খুন করা হয়। আমরা তো ময়নাতেও দেখলাম সেদিনকে আমাদের কার্যকর্তাকে খুন করা হলো। এটা কি আপনাদের আইপ্যাকের টিম থেকে বলে দিয়েছে দেববাবু যে কেউ খুন হলে তার আগে থেকেই বলে দেবেন? কারণ খুন তো হবেই, আমরা জানি, কেউ না কেউ তো খুন হবেই। আপনারা তো কি বলবো, রক্ত ছাড়া আপনাদের তো ইলেকশন হয় না। সুতরাং বোধহয় এটা এইটা আপনাদের কাছে আইপ্যাক থেকে বলে দেওয়া হয়েছে যে আগে থেকেই বলে দেবে খুন হতে চলেছে এবং বিজেপিরা এই খুন করিয়ে সিম্প্যাথি অর্জন করবে।
বিজেপি প্রার্থীর অভিযোগ, আইপ্যাকের টিম এবং টিএমসি বাড়ি বাড়ি একটা কাগজ নিয়ে গিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করছে। ছাব্বিশের আগেই বিজেপির সরকার ক্ষমতায় আসবে, তখন কোনো ধাপ্পাবাজি হবে না, সব প্রতিশ্রুতি রাখা হবে। আর কি বলছেন অগ্নিমিত্রা পাল, শুনবো।
দেখুন, এটা শুধু যে বসিরহাটে হচ্ছে তা নয়, এটা আইপ্যাকের টিম, টিএমসি যে আইপ্যাকের টিম যারা তাদের পরামর্শদাতা, তাদের এতেই টিএমসি বাড়ি বাড়ি গিয়ে এই একটা কাগজ লিফলেট ছাপিয়ে তার মধ্যে নাম, ফোন নাম্বার দিয়ে মানুষকে আবার করে সেই বিভ্রান্ত করার যে তাদের চক্রান্ত, সেই বিভ্রান্ত করছেন যে বাড়ি পাইয়ে দেওয়া হবে, ফর্মটা ফিল আপ করুন, ফোন নাম্বারটা দিন এবং আপনার কাছ থেকে একটা আপনার কাছে একটা ফোন আসবে। এবং পরের দিন যথারীতি আইপ্যাকের ক্যামাক স্ট্রিটের অফিস থেকে ফোন আসছে। আমি বাংলার মানুষকে বলবো যে এই ধাপ্পাবাজের সরকার, এই মমতা ব্যানার্জির স্বৈরাচারী সরকার, যে তেরো বছর আপনাকে বাড়িটা দেয়নি, যে তেরো বছর আপনাকে বাথরুমটা দেয়নি, আপনার বাড়িতে জল পাওয়ার কথা, মাননীয় প্রধানমন্ত্রী মোদিজি আপনাদের জন্য জলের টাকা পাঠিয়েছেন, সেই জলটা আপনি পাননি, রাস্তা হয়নি, নিকাশির ব্যবস্থা হয়নি। আজকে ভোটের পনেরো দিন আগে ওনারা বাড়ি দেবেন, আপনারা বিশ্বাস করবেন না, এই ধাপ্পাবাজি মিথ্যাচারের মমতা ব্যানার্জির সরকারকে আপনারা একদম বিশ্বাস করবেন না। বাড়ি আমরা দেব, আমাদের সরকার আসুক, ছাব্বিশের আগেই আমাদের সরকার আসবে এবং সেখানে কোনো ধাপ্পাবাজি হবে না। যারা গরিব মানুষ তারা সবাই বাড়ি পাবে, সে টিএমসি হোক, বিজেপি হোক, সিপিএম হোক, যাদের অধিকার বাড়ি পাওয়ার, যারা গরিব মানুষ, বিলো পভার্টি লাইন, তারা কিন্তু সবাই আপনারা বাড়ি পাবেন। এই মমতা ব্যানার্জির চক্রান্ত এবং মিথ্যাচারের যে রাজনীতি উনি করছেন সেটাতে পা দেবেন না, আমার এটাই অনুরোধ।
একের পর এক বিষয়ে তোপ দাগলেন অগ্নিমিত্রা পাল এবং তিনি মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে দেব কাউকেই ছাড়লেন না এবং বিভিন্ন বিষয় নিয়ে তিনি তোপ দাগলেন। কি কি বললেন অগ্নিমিত্রা পাল? তিনি কখনো বলছেন যে sandeshkhali এই বিষয়ে এখনো পর্যন্ত তদন্ত চলছে এবং আরও বলছেন যে এই সন্দেশখালির তদন্ত চলছে, সিবিআই তদন্ত করছে এবং এই sandeshkhali নিয়ে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে একেবারে আক্রমণ শানিয়েছেন। তিনি বলছেন সন্দেশখালির ঘটনা মমতা ব্যানার্জির কফিনে শেষ পেরেক। শুনবো কি বললেন।
দেখুন, আসলে সন্দেশখালির ঘটনা মমতা ব্যানার্জির কফিনের লাস্ট পেরেক, এবং সেটা mamata banerjee যেমন বুঝতে পেরেছেন, টিএমসি পার্টিও সেরকম বুঝতে পেরেছেন এবং মানে লাস্ট চেষ্টা তারা করছেন আর কি নিজেকে বাঁচাবার। এবং তাদের একটা ক্ষমতা হচ্ছে পুলিশ প্রশাসন, আর একটা হচ্ছে ফেক ভিডিও বানানো। এর আগেও আমরা দেখেছি আমাদের মন্ডল প্রেসিডেন্টকে দিয়ে একটি ফেক ভিডিও বানানো হয়েছে। ফেক বা অরিজিনাল আমি তার মধ্যে যেতে চাই না।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।